তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমি আমার এক বছরের মেয়েকে কি ওটস খাওয়াই আর কিভাবে রান্না করে খাওয়াই, আর আমার সোনামা কত মাসে হাঁটতে শিখেছে, এখন কি পুরোপুরিভাবে হাঁটতে শিখে গেছে, এই সব প্রশ্নের উত্তর তোমরা আজকের ভিডিওতে পেয়ে যাবে। চলো সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের বারটি ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল সাড়ে সাতটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠে প্রথমে আমার যে কাজটি থাকে সেইটি হচ্ছে আগের দিনের রাতে সোনামার যে কাপড় চোপড়গুলো হয় বা রাতে যে সোনামার কাপড় চোপড়গুলো হয় সেগুলোই সমস্তটাই কাচা ধোয়া করা। আমি যেহেতু বিকেল পাঁচটার পর থেকে সোনামায়ের আর কোনো কাপড়ই জলে দিই না, মানে জল কাজ করি না, তো সেই বিকেল পাঁচটার দিকে যে সমস্ত কাপড় চোপড়গুলো হয় তার পরের দিন সকাল পর্যন্ত সেইগুলোই ঘুম থেকে উঠে প্রথমে আগে কাচা ধোয়া করে নিই। আর সোনামার তো এক বছর বয়স, ও যে ড্রেসটা পরে যখনই বাইরে যায় বাড়ি আসতেই আমি সেই ড্রেসটা তখনই খুলে দিই। তো যাই হোক, ওইদিকে সোনামাকে খাইয়ে দিয়েছিলাম আর তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে প্রথমে আগে চাল আর আলুটা ফেলে দিলাম, কারণ ভাতটা হতে আজকে অনেকটাই দেরি হয়েছে, কারণ সোনামাকে খাওয়াতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। সোনামা যেহেতু এখন খাবার খেতে খুব একটা চায় না, ওকে সে অনেকক্ষণ সময় ধরে খাওয়ালে তবে হয়তো একটু খাবার খায়, তো সেই সময়টা যেন তো অনেকটা বয়ে যায়, তো যার কারণে আমার সমস্ত কাজেই দেরি হয়ে যায়। তো এদিকে ভাতটা চাপিয়ে দেবার পর আমাকে তো দশটার আগেই সোনামাকে তেল মালিশ করা, ফল খাওয়ানো সবটাই তো করতে হবে। তাই সোনামাকে তেল মাখিয়ে দিয়েছিলাম আর তেল মাখানোর পরেই চলে এসেছি সোনামাকে যে ফলটা দেবো সেটারই জুস করার জন্য।
এখন ঘড়িতে বাজে নটা আটান্ন, দশটা বাজতে দু মিনিট বাকি আছে। আর আমার কিন্তু সোনামাকে ফলের রস খাওয়ানো হয়ে গেছে, তেল মালিশ করাও হয়ে গেছে। এখন ওকে নিয়ে চলে এসেছি, এই যে দেখো বিছানাও করে নিয়েছি। এখন ওকে ঘুম পাড়াবো। ও যেহেতু আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে ওই পৌনে আটটার দিকে, তো অনেকক্ষণই জেগেছিল। চলো ওকে আগে ঘুম পাড়িয়ে দিই। চলো মা ঘুমাবে, এসো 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 এসো, চলো সোনামাকে ঘুম পাড়িয়ে দিই।
সোনামাকে তেল মালিশ করা হয়ে গেছে, বেদেনার রসও খাওয়ানো হয়ে গেছে। আর এখন ঘড়িতে বেজে গেছে নটা আটান্ন, মানে দশটা হতে দু মিনিটের মতো বাকি ছিল। তো দশটার সময় সোনামাকে ফিডিং করিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর সকালে ঘুমোতে ওর একদমই দেরি হয় না। তো যাই হোক, সোনামা ঘুমিয়ে গেছে। চলো এখন রান্নাঘর গিয়ে সোনামায়ের খাবারটা রেডি করে নিই।
সোনামাকে ঘুম পাড়িয়ে এখন আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। প্রথমে আগে ভাতটা নামিয়ে নিয়েছি, আর এখন করব সোনামায়ের দুপুরের খাবার। আর আজকে প্রথম সোনামাকে আমি ওটসের খিচুড়ি খাওয়াবো। তো এখানে দেখো অনেকগুলো সবজি কেটেছি, অনেকগুলো বলতে তিন রকমের সবজি আছে, গাজর, কুমড়ো আর তোমার পেঁপে, আর দেবো ওটস আর মুগ ডাল। চলো কিভাবে বানাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে যেহেতু প্রথম দিচ্ছি, জানি না সোনামা খেতে কতটা পছন্দ করবে। প্রত্যেক দিন ভাতটা খেতে চাইছে না, তাই ভাবলাম আজকে ওকে ওটসের খিচুড়ি দিই। চলো ভিডিওটা দেখতে থাকো।
তোমরা অনেকেই জানতে চেয়েছো সোনামাকে আমি কিভাবে ওটস রান্না করে খাওয়াই আর কি ওটস সোনামাকে খাওয়ানো হয়। তো এই যে দেখছো যোগা বার ইনস্ট্যান্ট ওটস, তো এটাই সোনামাকে দেওয়া হয়। তো এই ওটসটা আমি কিছুদিন আগে মলে গিয়েছিলাম কিছু শপিং করার জন্য, মানে গ্রসারির যে জিনিস হয়, তো সেখান থেকে এই ওটসটা আমি নিয়েছিলাম। তো এটাই সোনামাকে দেওয়া হয়। এর আগে আমি একবার দিয়েছিলাম, আর আজকে প্রথম সোনামাকে ওটসের খিচুড়ি খাওয়া হবে। তো এইদিকে দেখো আমি গ্যাসটা অন করে নিয়েছি, আর তারপর চাপিয়ে দিলাম একটা কড়াই, আর দিয়ে দিলাম তাতে পরিমাণ মতো ঘি। আর আজকে প্রথম সোনামাকে ঘি দেওয়া হলো। আর আমি যে ঘিটা দিলাম এইটা কিন্তু দোকানের কেনা নয়, এটা বাড়ির তৈরি ঘি, একদম টাটকা বলতে পারো। আমার বাবার বাড়ির ওখানে পাশের বাড়ির এক জেঠিমা ঘি বানায় নিজের বাড়িতে, তো সেই জেঠিমার কাছ থেকে আমি নিয়ে এসেছিলাম। তখন যদিও সোনামায়ের বয়স এক বছর পেরোয়নি, তো ভেবেছিলাম আর কিছুদিন পরেই তো সোনামায়ের এক বছর বয়স, তো তারপর থেকে সোনামাকে ঘি দেব। তো সেই জন্যই বিশেষ করে জেঠিমার কাছ থেকে ঘিটা এনেছিলাম। তো যাই হোক, এইবার থেকে তো সোনামাকে আমি ঘি দেওয়া শুরু করলাম। তো যখনই বাবার বাড়ি যাব সেই জেঠিমার কাছ থেকে আমি অবশ্যই ঘিটা নিয়ে আসবো, তাহলে আমার সোনামাও খেতে পারবে। তো এদিকে আমার ডালিয়ার খিচুড়ি রেডি, সেরকম কিছু করিনি, পরিমাণ মতো ঘি দিয়ে সবজিগুলো একটু ভেজে নিয়েছিলাম নাড়াচাড়া করে, আর তারপর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো ওটস আর তোমার মুগ ডাল। ভালো করে নাড়াচাড়া করে একটু দিয়েছিলাম লবণ, জিরে গুঁড়ো আর দিয়েছিলাম হলুদ, ব্যাস আর কিছু দিইনি। তারপর বেশ কিছুক্ষণ ফুটে এসেছে। ওটসটা যেহেতু সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, ওই তিন থেকে চার মিনিটের মতো সময় লাগে। তবে সাথে ছিল মুগ ডাল আর ওই সবজিগুলো ছিল, তো যার কারণে ওই মিনিট বলতে পারো পাঁচ থেকে দশ মিনিটের মতোই আমি আর কি সেদ্ধতে চাপিয়েছিলাম। তারপর খিচুড়িটা হয়ে যাবার পর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম। আর তারপরে নিজে সকালে টিফিন করে এখন সোজা চলে এসেছিলাম কলপারে বাসনগুলো ধোয়ার জন্য। তো এদিকে বাসন ধোয়া হয়ে গেছে। আর তারপরে এই যে র্যাকটা দেখছো, এখানে না আমাদের বাড়িতে ওই সার্ফ, সাবান, ফিনাইল, ভিমবার সাবান এইসব রাখা হয়। সামনে তো পুজো আসছেই, বলেই তো দিয়েছি একটু একটু করে সমস্ত কিছু ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে।
এখন যেহেতু সবটা একসাথে করা সম্ভব নয়, তাই এক একটা করেই চলছে। তো আজকে এটা আমার শাশুড়ি মা নামিয়েছিল পরিষ্কার করার জন্য, আর এখন যেহেতু আমার আর কোনো কাজ ছিল না, তাই ভাবলাম এই র্যাকটা আমিই পরিষ্কার করে দিই। তাই দেখো র্যাকটা নিয়ে চলে এসেছিলাম, ভালো করে সার্ফ দিয়ে নিয়েছিলাম আর তারপর এখন জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর তারপরে সোজা ছাদে চলে গিয়েছিলাম সোনামাকে খাওয়ানোর জন্য, কারণ এখন সোনামায়ের সবথেকে পছন্দের জায়গা হচ্ছে এই বেসিনটা। এইখানে খাওয়ালে ও কিন্তু খেয়ে নেয়, খুব একটা দুষ্টুমি করে না। আর সোনামাকে যদি নিচে খাওয়ানো হয় তাহলে বারবার সিঁড়ি বেয়ে ওপরে উঠে চলে আসে, তাই এই জায়গাটাই বেছে নিয়েছি সোনামাকে খাওয়ানোর জন্য। আর একটা কথা বলি, আজকে তো সোনামাকে প্রথম ওটসের খিচুড়ি দিচ্ছি, ও না খেতে খুবই পছন্দ করেছে, তাই এবার থেকে ভাবছি সোনামাকে মাঝে মাঝে এই ওটসের খিচুড়ি করে খাওয়াবো। তোমরা অনেকেই জিজ্ঞেস করো দিদিভাই সোনামাকে হাঁটতে শিখে গেছে কোনো সাপোর্ট ছাড়া, তো এই ভিডিওটা তোমাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, কোনো সাপোর্ট ছাড়া আমার সোনামা হাঁটতে শিখে গেছে। আর এই মুহূর্তগুলো দেখতে কী যে মিষ্টি লাগে। আর দেখবে যখন বাচ্চা প্রথম হাঁটা শেখা বলো, হামাগুড়ি দেওয়া বলো বা উবুর খাওয়া বলো, সবটাই যখন প্রথম প্রথম শেখে দেখতে কিন্তু খুবই মিষ্টি লাগে। তো সোনামা হাঁটা বলতে পারো ওই দশ মাসের শেষের থেকে শিখেছে। দশ মাসের শেষের দিকেও নিজেই সাপোর্ট ছাড়া দাঁড়াতে পারতো, আর এগারো মাস থেকেও যে কোনো জিনিস ধরে ধরে হাঁটতো। তবে যখন ওর এক বছর কমপ্লিট হলো তার ঠিক দুদিন আগের থেকে ও কিন্তু কোনো সাপোর্ট ছাড়াই বেশ সুন্দর অনেকক্ষণ হাঁটে। যদিও খুব একটা ভিডিও আমি নিই না, তবে এবার থেকে ভাবছি তোমাদের জন্য সেই ক্লিপগুলো আমি অবশ্যই শেয়ার করব। আসলে কি বলো তো, সবসময় এই কাজের মধ্যে থাকা হয় তো ক্যামেরা তো অন করতে পারি না, তো সেই জন্যই আর কি নেওয়া হয় না, ওই নিজের চোখেই দেখা হয়। তবে এবার থেকে ভেবেছি নিজের চোখে আর কতক্ষণই দেখব, হয়তো একদিন আমার সোনামা খুব ভালোভাবে হাঁটবে দৌড়াবে, তবে এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো থাকবে না। তাই ভেবে রেখেছি যতটুকু পারবো সোনামাকে বেশি বেশি করে ভিডিওতে নেব। তো অবশ্যই পরের কোনো একদিন ভিডিওতে তোমরা বেশ ভালোভাবে সোনামায়ের হাঁটাটাকে দেখতে পাবে। আর এদিকে দেখো এখন আমি চলে এসেছি চা করার জন্য, কারণ এখন ঘড়িতে প্রায় পৌনে পাঁচটা পাঁচটার মতো বেজে গেছে। তো এদিকে যতক্ষণে আমি চা করছিলাম ঠিক ততক্ষণে আমি আটাটাও মেখে রেখে দিয়েছিলাম। আর তারপর সোনামায়ের ছোটদি ভাই এসেছিলো, সোনামাকে নিয়ে গেল বেরু বেরু করার জন্য। আর এইখানে দেখো ছাগল বসেছিল, আর সোনামাই ছাগল কুকুর দেখতেই এতটা ভালোবাসে যে কি বলবো। ছাগল দেখলে জানো তো ও নিজেই ম্যামে করে, কারণ ও জানে ছাগল কিভাবে আওয়াজ করে।
আর এইদিকে দেখো মা এখন একাই রুটি করছে। যেহেতু সোনামা চলে এসেছে তাই আমি সোনামাকে কোলে নিয়েছিলাম, আর আমার শাশুড়ি মা একাই রুটি করছে। আর না হলে তো তোমরা প্রত্যেক দিন দেখোই, কোনো দিন মা বেলে দেয়, আমি সেঁকে নিই। তবে যেহেতু সোনামাকে তো একজনকে ধরতেই হবে, আর বাবা ছিল না বাড়িতে, বাবা গিয়েছিল বাইরে হাঁটতে, আর তোমাদের দাদাভাই ছিল ডিউটিতে, তাই আমি সোনামাকে কোলে নিয়েছিলাম। আর আমার শাশুড়ি মা রুটিগুলো বেলেও নিচ্ছে, আবার সেঁকেও নিচ্ছে। কী আর করা যায়, একজন কাজ করবে আবার একজন সোনামাকে ধরবে। তোমরা অনেকেই ভাবো বাচ্চাকে খাওয়ানো কোনো ব্যাপারই নয়, আর এখন যখন সোনামা আমার এক বছর কমপ্লিট করলো, এখন ওকে খাওয়াতে যে কী কষ্ট হয়, মানে কিছু বলার মতো নেই। যাদের এরকম বেবি আছে তারা আশা করি আমার কথাগুলো বুঝবে। সোনামা এখন ভাত খাওয়া বলো, রুটি খাওয়া বলো, মানে খাবার নিয়ে এলেও বুঝতে পেরে যায় ওকে খাওয়ানো হবে। খাবারটা খেয়ে নেয় ঠিকই, তবে তার আবার অনেক আঁকিবুকি করতে হয় ওর সাথে। ওই যে আমার শাশুড়ি মা হাতে ধরেছিল করতাল আর আমি ধরেছিলাম সুর, তো এদিকে মা করতাল বাজাচ্ছিল আর আমি কৃষ্ণ নাম করছিলাম, যেটা শুনে শুনে সোনামা খেয়ে নিয়েছে। ভিডিওটা দেখতে হয়তো খুবই সুন্দর লাগছে বা হয়তো মনে হচ্ছে এক দু মিনিটের ব্যাপার, তবে বিশ্বাস করো খাওয়াতে প্রায় আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। তো এদিকে সোনামাকে খাওয়ানোর পর এখন ঘড়ির কাঁটায় প্রায় ওই নটার মতো বেজে গেছে, কি সাড়ে নটা এরকম কিছু বাজবে। তো সোনামা এখন পেয়েছে ওর পছন্দের খেলনা, ওর টুলটা। আর এই টুলটা নিয়ে জানো তো ও খেলতে খুবই ভালোবাসে। তো সোনামা এদিকে খেলছে। চলো তাহলে আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।